হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ভূত্বক খনিজ পদার্থ বলতে কি বুঝো। তো ভূত্বক বিভিন্ন পদার্থ দ্বারা গঠিত। এর কিছু অংশ জৈব পদার্থ দিয়ে গড়া, আর ও আছে অজৈব পদার্থ। তার মানে কি, ভূত্বক যে বিভিন্ন পদার্থ দিয়ে গঠিত, তার মধ্যে কিছু আছে জৈব পদার্থ দিয়ে গঠিত, আবার কিছু আছে অজৈব পদার্থ দিয়ে গঠিত। অজৈব অংশের মধ্যে অনেক সময় একাধিক পদার্থ মিশ্রিত অবস্থায় থাকে, কখনো একটি অজৈব পদার্থ মিশ্রিত অবস্থায় না থেকে আলাদা থাকে। এরূপ অজৈব পদার্থ মিশ্রিত অবস্থায় না থেকে, সরি, এরূপ অজৈব পদার্থকে খনিজ পদার্থ বলে। তাহলে খনিজ পদার্থের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এদেরকে মানুষ তৈরি করে না, এদেরকে প্রকৃতিতেই পাওয়া যায়। তাহলে খনিজ পদার্থ কি? কৃত্রিম না, এটা হলো প্রাকৃতিক। খনিজ পদার্থ কখনো মানুষ সৃষ্টি করতে পারে না, খনিজ পদার্থ প্রকৃতিগতভাবেই সৃষ্টি হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।